ফেনাযুক্ত প্রস্রাবের কারণ। কারণ হলো প্রস্রাবে প্রোটিন, অতিরিক্ত প্রোটিন একটি ফেনাযুক্ত করে প্রস্রাবকে। এই অবস্থা একটি উপসর্গ হতে পারে। কিডনি রোগ, ডায়াবেটিস বা নির্দিষ্ট অটোইমিউন ব্যাধি। ডিহাইড্রেশন, যখন শরীর ডিহাইড্রেট হয় বা স্বাভাবিকের চেয়ে কম তরল স্তর থাকে, তখন প্রস্রাব আরও ঘনীভূত হয়, প্রস্রাবে ফেনা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। কিডনি রোগ, গ্লোমেরুলোনফ্রাইটিস, নেফ্রোটিক সিনড্রোম এবং পলিসিস্টিক কিডনি রোগের মতো অবস্থার কারণে প্রস্রাবে প্রোটিন বা অন্যান্য পদার্থের উপস্থিতির কারণে ফেনাযুক্ত প্রস্রাব হতে পারে। ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস কিডনির ক্ষতি করতে পারে, যার ফলে পুরুষ ও মহিলাদের প্রোটিনুরিয়া এবং ফেনাযুক্ত প্রস্রাব হয়। মূত্রনালীর সংক্রমণ, নির্দিষ্ট ধরনের ব্যাকটেরিয়া এনজাইম তৈরি করতে পারে যা মহিলাদের প্রস্রাবে ফেনা সৃষ্টি করতে পারে। ওষুধ, নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক, মূত্রবর্ধক এবং রাসায়নিক মিশ্রণ প্রয়োগে চিকিৎসার ওষুধ পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে ফেনাযুক্ত প্রস্রাবে সৃষ্টি করতে পারে। ফেনাযুক্ত প্রস্রাবের চিকিৎসা। ফেনাযুক্ত প্রস্রাবের চিকিৎসার অন্তর্নিহিত কারণের উপর নির্ভর করে। এখানে কিছু সাধারণ চিকিৎসা পদ্ধতি রয়েছে। অন্তর্নিহিত অবস্থার সম্বোধন। যদি ফেনাযুক্ত প্রস্রাব একটি নির্দিষ্ট অবস্থার কারণে হয়, যেমন ডায়াবেটিস, কিডনি, মূত্র বা নালীর সংক্রমণ, তাহলে অন্তর্নিহিত অবস্থার চিকিৎসা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চিকিৎসার ওষুধ, জীবনধারা পরিবর্তন বা অন্যান্য হস্তক্ষেপে জড়িত হতে পারে। খাদ্য তালিকাগত পরিবর্তন, কিডনির ওপর কাজের চাপ কমাতে এবং ফেনাযুক্ত প্রস্রাব কমাতে কিডনি রোগ বা প্রোটিনুরিয়ায় আক্রান্ত ব্যক্তিদের জন্য ডাক্তাররা কম প্রোটিন এবং সোডিয়ামযুক্ত খাবারের সুপারিশ করতে পারে। আপনার ডাক্তার অন্তর্নিহিত অবস্থা পরিচালনা করতে বা প্রস্রাবে প্রোটিন নিঃসরণ কমাতে ওষুধ লিখে দিতে পারেন। তরল ব্যবস্থাপনা। তরল গ্রহণ বৃদ্ধি প্রস্রাব পাতলা করতে, ফেনাযুক্ত প্রস্রাবে অবদানকারী পদার্থের ঘনত্ব কমাতে সাহায্য করতে পারে। লাইফস্টাইল পরিবর্তন, প্রচুর পানি পান, নিয়মিত ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণ এবং এড়িয়ে চলা সহ একটি স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখা ধূমপান সামগ্রিক কিডনি স্বাস্থ্য সমর্থন করতে পারে আর সম্ভাব্য ফেনাযুক্ত প্রস্রাব কমাতে পারে। প্রস্রাবে ফেনার জন্য ঘরোয়া প্রতিকার, যদিও এগুলো পেশাদার চিকিৎসা প্রতিস্থাপন করা উচিত নয়। কিছু প্রাকৃতিক পদ্ধতি ফেনাযুক্ত প্রস্রাব উপশম করতে বা অন্তর্নিহিত কারণগুলো সমাধান করতে সাহায্য করতে পারে। তরল গ্রহণ বৃদ্ধি করুন। সর্বোত্তম পরিমাণে জল পান করা এবং ভালোভাবে হাইড্রেট থাকা প্রস্রাবকে পাতলা করতে, ফেনাযুক্ত প্রস্রাবে অবদানকারী পদার্থের ঘনত্ব কমাতে সাহায্য করতে পারে। ক্র্যানবেরি জুস। ক্র্যানবেরি জুস প্রতিরোধ বা চিকিৎসা সাহায্য করতে পারে মূত্রনালীর সংক্রমণ, যা কখনো কখনো ফেনাযুক্ত প্রস্রাবের কারণ হতে পারে। ভেষজ প্রতিকার, কিছু ভেষজ যেমন ড্যান্ডেলিয়ন রুট এবং স্টিংিং নেটেল। বিশ্বাস করা হয় যে মূত্রনালীর বৈশিষ্ট্য রয়েছে, এটি শরীর থেকে অতিরিক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করতে পারে, সম্ভাব্য ফেনাযুক্ত প্রস্রাব হ্রাস করতে পারে। আপনার হ্রাস প্রোটিন, সোডিয়াম এবং প্রক্রিয়াজাত খাবার গ্রহণ কিডনিতে কাজের চাপ কমাতে সাহায্য করে এবং সম্ভাব্য ফেনাযুক্ত প্রস্রাব কমাতে পারে। যখন ডাক্তার দেখাবেন, প্রস্রাবে অল্প পরিমাণ ফেনা বা বুদবুদকে স্বাভাবিক বলে মনে করা হলেও ক্রমাগত বা অত্যাধিক ফেনাযুক্ত প্রস্রাব একটি অন্তর্নিহিত স্বাস্থ্য সমস্যা নির্দেশ করতে পারে। আপনি যদি নিম্নলিখিতগুলো অনুভব করেন তবে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। অবিরাম ফেনাযুক্ত প্রস্রাব কয়েকদিনের বেশি স্থায়ী হয়। ফেনাযুক্ত প্রস্রাব হলে ব্যথা, জ্বালাপোড়া বা প্রস্রাবকে রক্তের সঙ্গে একযোগে ফেনাযুক্ত প্রস্রাব, ফোলা, ক্লান্তি বা অন্যান্য সম্পর্কিত লক্ষণ দেখা যেতে পারে।